মা, কি করছো?
এই তো মা, বাড়ির সব কাজ করছি। আমার আর কি আছে বল, এত বড় একটা ভারী মেয়ে বাড়িতে থাকতে আমাকেই সবকিছু সামলাতে হয়।
মা, আমি না ভুটকির সাথে ঘুরতে যাবো পার্কে।
ও, তুমি ভুটকির সাথে ঘুরতে যাবে? আচ্ছা ঠিক আছে, যাও ঘুরতে। আমি তোমাকে পাঁচশো টাকা দিচ্ছি, ওটা নিয়ে ঘুরতে যাও।
ইয়ে, কি মজা, ঠঙ্কুমা।
ইস রে বুচ্চি মা আমার।
বোন একবার বলাতেই তো মা বোনকে ঘুরতে যেতে দিল। আমিও বলি যদি আমাকেও মা যেতে দেয়। অনেক দিন ধরে আমার জান্টুর সাথে আমার দেখা হয়নি, আজকে ঘুরতে যাওয়ার নাম করে তাহলে দেখা হয়ে যাবে। না না, মাকে বলেই দেখি মা কি বলে।
কে বদনি, বসে বসে কোথায় চলে গেছিস? কাজটা কর তাড়াতাড়ি, হাত চালা, যত সব নাটক। মা বলছি কি, আমরা ঠিক করেছিলাম যে বন্ধুরা মিলে একটু মলে যাব আজকে ঘুরতে। যেমনই একটু ছোট বোনটা ঘুরতে যেতে চাইলো, তেমনই তোরও যাওয়া লাগলো না, জামা কাপড়ের অনেক কমই হয়ে গেছে। তা বলি অত জিনিসপত্র যে ওই সব ছোকরারা বাইকে করে এসে এসে দিয়ে যায়, তাতেও তোর হয় না, তাই না? কোথাও যাওয়া হবে না, চুপচাপ এখানে বসে কাজ কর। মা, তোমার তো বোনকে ঠিক ঘুরতে যেতে দিলে, তাও আবার পার্কে। হ্যাঁ তো বুঝছি তো তোর মতো না যে পোলা পালাদের সাথে ঘুরে বেড়াবে বাইরে বেরিয়ে, হইতে গেছে ভুটকির সাথে ঘুরতে।
হ্যালো বাবু, আমি মার কাছে পারমিশন পেয়ে গেছি ঘুরতে যাওয়ার জন্য। তুমি তাড়াতাড়ি পার্কে চলে আসো, তারপর আমরা একসাথে হাত ধরে ঘুরবো পার্কে। হ্যাঁ, এখন তবে আমি রাখছি, তাড়াতাড়ি বেরিয়ে যাও কিন্তু। বাবুকে বলা হয়ে গেছে, এবার আমি জান্টুকে ফোন করি। হ্যালো জান্টু, আমি মার কাছে পারমিশন পেয়ে গেছি ঘুরতে যাওয়ার জন্য। তুমি তাড়াতাড়ি এক ঘন্টা পরে সিনেমা হলের বাইরে তুমি ওয়েট করো, ঠিক আছে? আমি চলে আসবো, আর তারা কিন্তু একদম ফোন করবে না। হ্যাঁ ঠিক আছে, এখন রাখছি। আগে বাবুর সাথে পার্কে ঘুরে নেবো এক ঘন্টা, তারপরে এক ঘন্টা পর সিনেমা হলে চলে যাবো জান্টুর সাথে, কেউ কিছু জানতেই পারবে না।
আমাকে কি সুন্দর লাগছে দেখতে আজকে। ও দিদি, তুই চলে এসেছিস? দেখ আমাকে কি সুন্দর সেজেছি আমি আজকে, কি সুন্দর লাগছে। এই বুঝছি, তুই আমার নতুন জামাটা কেন পরেছিস? খোল এক্ষুনি।
না, আমি খুলবো না, আমি এরা পরে আজকে ঘুরতে যাবো।
খোল আমার নতুন জামা, খোল।
না না, মা দেখো, দিদি আমাকে মারছে মা।
কি রে বুঝছি, তুই কি করছিস ওর সাথে? মা দেখো না, ওই আমার নতুন জামাটা পরে নিয়েছে। তোর জামা নিয়েছে তো এমন কি হলো শুনি, ছোট বোনই তো নিয়েছে, এরকম সতীনের মতো কেন করছিস? মনা তুই যা তো ভালো মতো শান্তিতে ঘুরে আয়। হ্যাঁ,
ভালো হয়েছে, ভালো হয়েছে। মা, আমি তবে এবার গেলাম, টাটা।
ছোট বোনটাকে একদম একটু সহ্য করতে পারে না, শয়তান বোন কোথাকার একটা। কি রে বান্ধবী, তোর আজকে আসতে এত দেরি হলো কেন? কি রে, কিছু হয়েছে নাকি? এত মন খারাপ কেন?
বান্ধবী তোরে কি বলে আমি, তুই জানিস আমার মাটা না আমাকে একদম ভালোবাসে না, আমাকে কোনো গুরুত্বই দেয় না, সবসময় ওই ছোট মেয়েকে নিয়েই পাগল হয়ে থাকে। ওই ছোট মেয়েকে এত ছাড় দিয়ে রাখে আর আমাকে সবসময় বাড়ির মধ্যে আটকে রাখে। তুই জানিস আমাকে কোথাও ঘুরতে যেতে দেয় না, আমার জানটুর সাথেও দেখাটা করতে দেয় না। আরে বান্ধবী, তুই তো বাড়ির বড় মেয়ে বল, তাই জন্য তোর একটু দায়িত্ব বেশি। বান্ধবী তুই আমাকে একটা হেল্প করবি? আমাকে আবার কি করতে হবে বান্ধবী? শোন শোন, আস্তে আস্তে বলতে হবে। আচ্ছা বান্ধবী, তোর বন্ধুত্বের লগে আমি করছি ফোন, দেখি কি হয়। ও মা, এটা আবার কার নাম্বার চিনতে তো পারছি না, ধরে দেখি। হ্যালো, আপনি কি পুতনির মা বলছেন? হ্যাঁ হ্যাঁ আমি। নিশ্চয়ই কোনো ঘাটের মরা আছে। ভালো মতো শুনুন, আপনার মেয়েকে আমরা কিডন্যাপ করেছি। কি? পুতনিকে কিডন্যাপ করা হয়েছে? হ্যাঁ, এবার যদি মেয়েকে বাঁচাতে চান তাহলে দশ লক্ষ টাকা এক্ষুনি আমাদের ফোন পেতে পাঠিয়ে দিন। মা গো, দশ লক্ষ টাকা লাগবে ওকে ছাড়াতে। বলি আমরা গরিব শরীফ মানুষ, দশ লক্ষ টাকা কোথায় পাবো? হ্যাঁ, কিছু কম করেন।
হুম, দিদিকে কিডন্যাপ করে নিয়েছে। ওয়াও, এত সুন্দর খবরটা তাড়াতাড়ি আমার বাবুটাকে দিতে হবে। হ্যালো বাবু, জানো আমার দিদিকে কিডন্যাপ করে নিয়েছে। ভালো খবর তাই না বলো? এবার আমি আর তুমি মন খুলে ঘুরতে পারবো, আর দিদির দেখার কোনো ভয় থাকবে না। আমি রাখছি, ঠিক আছে? দেখি এখানে কি হয়, সব তোমাকে খবর দেবো।
না না, আমার কাছে সব খবর আছে, আপনার কাছে নাকি অনেক গয়নাগাটি আছে। আমার গয়নাগাটি দিয়ে আমি ওই মেয়েকে ছাড়াবো? আপনি ভাবলেন কি করে? ওইসব গয়নাগাটি আমি দিতে পারবো না বাপু। আমরা ওই মেয়ের জন্য এক পয়সাও খরচ করতে পারবো না, এমনিতেই অনেক খরচ হয়েছে, অনেক দেমাগ ওই মেয়ের। আপনারা রাখুন, রাখলে আপনাদের যা ইচ্ছা তাই করুন। আপনারা যদি ওকে মেরে ফেললেন তো মেরে ফেললেন, আমরা তো বাঁচিয়ে রাখলে বাঁচিয়ে রাখুন, আমরা ওই মেয়ে জ্ঞান নিব না। বাপ রে বাপ, কিডন্যাপ হয়েছে তো শান্তি, বেঁচেছি আমরা। আমার ওই গয়নাগাটি, আমার তো একটা ছোট মেয়েও আছে, তার বিয়েতে দিতে লাগবে, ওই মেয়ের পিছনে আমরা খরচ করতে পারবো না কিছু। রাখুন এবার ফোনটা, আর ফোন করবেন না। আচ্ছা আচ্ছা ঠিক আছে। বাঁচানোর জন্য নাকি আমি আমার সব সোনার গয়না দিয়ে দিব না টোক। বান্ধবী তোর কথা তো একদম ঠিক ছিল রে। কে আমি, কে কোথায় আছি আমি? এটা তোরা কে, তোরা সবাই কে, আমি কে, আমি কোথায় আছি? মা বান্ধবী তোর কি হলো? এইসব কথা শুনে মনে হয় বান্ধবীর মাথায় একদম চোট পেয়েছে। না না, বান্ধবীকে সামলাতে হবে তো। এই বান্ধবী তুই কি বলছিস এইসব? যা, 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 যা। এই যা জগতে আর আমার নাই, কেউ নাই, কেউ নাই, নাই, নাই। বান্ধবীর দুঃখ দেখে তো আমারও চোখে জল চলে আসলো।